কবিদের বৈশিষ্ট্য হচ্ছে নবীরা যেখানে মারা যায় ওখানেই কবর দিতে হয় জানেন এটা বিশ্ব মারা গিয়েছিলেন আম্মা জান আয় ঘরে বলে ওখানে বিশ্ব ইসলামের কবর রয়েছে ওখানেই কবর এবং ওই কবর দেওয়ার পরেই ওই কবর দেওয়া ঘরের ভিতরে আম্মা আয়েশান যতদিন যতদিন আয়সরাদা যতদিন বেঁচে ছিলেন ওখানেই ছিলেন কবরের পাশে এরপরে বাবা মারা গেলেন আবু বকর বিশ্ব ইসলামের পাশে কবর দেয়া হবো বাবা আর স্বামীর পাশেই থাকলেন এরপর উমরে ফারুক মারা গেলেন ওনারও কবর তো আর বাবা আর স্বামীর সাথে পর্দা নেই ফারুকের সাথে তো পর্দা আছে তো তখন তিনি ঘরটা হয়ে গেছে ছোট তিনটা কবরে অনেক জায়গা নিয়ে গেছে পর্দা টাঙিয়ে দিলেন উমরে ফারুকের সাথে পর্দা হিসেবে ছোট্ট একটা জায়গায় যতদিন বেঁচেছিলেন ওখানটা পেয়েছিলেন উমরে ফারুক যখন আমিরুল খলিফা তখন ছেলে আব্দুল্লাহকে পাঠিয়েছিলেন যে যাও একটা অনুমতি আগে থেকে নিয়ে কাছ থেকে যেহেতু ঘরটা ওনার ওনাকে বলে রেখে আমি মারা গেলে যেন আমার দুই বন্ধু মোহাম্মদ সাইয়েদ ইসলাম এবং আবু বকর পাশে যেন কবর পায়। আব্দুল্লাহ এসে বলল அப்பா এই পায়গাম পাঠিয়েছেন। তাই শ্রদ্ধা বললেন আমার খুব ইচ্ছা ছিল আমি আমার স্বামী এবং বাবার পাশে শুব। কিন্তু আমিরুল মুমিনিন যখন চেয়েছেন এটাকে আমি ফিরিয়ে দিতে পারনি। ঠিক আছে যাও তোমার আব্বাকে বলো তোমার अब्বাইই শোবেন ওই জায়গায়। আচ্ছা। তোমরে ফারুক আপনারা জানেন অ্যাসাসিনেশন ইন্তেকাল করেছেন আত্তায়ের আঘাতে।

তার রবের সাথে সাক্ষাৎ চুজ করেছেন এবং অন্তিকালের আগে তিনি পড়েছিলেন আল্লাহুম্মা اغসিল্লি লি ওয়ারহামনি ওয়ালহিকনি বিলরাফীকিল আ'লা আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন আল্লাহ আপনি আমার প্রতি রহম করুন আল্লাহ আমি আপনার সান্নিধ্যে যেতে চাই পৃথিবীতে থাকতে চাই সুবহান অপশন দেয়া হয়েছে আপনারও অপশন দেয়া হবে হ্যাঁ যে চাই থাকেন আমরা অপশন ফেলে তো বলতাম আল্লাহ যা হয়েছে এখানেই থাকতে চাই কি বলেন বিশ্বাস সিস্টেম বলছে ইলা রাফীকিল আ'লা ফারুক উনি বিশ্বাসী করে না উনি আমার নবী মরতে পারে এটা উনি ভাবতেই পারেন না উনি নাঙ্গা তলো বের করে বলতে আরম্ভ করলেন যে বলবে মোহাম্মদ মারা গিয়েছেন তার কর্তা উড়িয়ে ফেল পরিস্থিতি অত্যন্ত ভয়ঙ্কর

সাকিফায় বনু সাহেদার মধ্যে সবাই বসে আল বোকার দিল তাল আনমকে খলিফা হিসেবে নির্বাচিত করা হোক বিশ্বাসলামের ইন্তেকাল শেষ গোসল দেয়া শেষ আমরা যেমনি মারা গেলে আমাদের জামা খুলে অন্য একটা জামা পরিয়ে গোসল দেয়া আলয় বিশ্ব সাইসলামের ক্ষেত্রে এটা হয়নি ওনার গায়ের জামা খোলা হয়নি যেই জামাটা ছিল ওই জামাটার উপরে গোসল দেয়া হয়েছে ওনার ইউনিক টেস্ট এবং বিশ্বনস ইসলামের জানাজার নামাজে কেউ ইমামতি করেনি কে হবেন ইমাম উনি তো ইমাম গোটা বিশ্বের ইমাম ঠিক কিনা বলেন কে হবে ওনার জানাজার ইমাম কেউ না সাহাবারা ডিসাইড করলেন কেউ ইমামতি করবে না পাঁচ সাতজন পাঁচ সাতজন করে দরজা দিয়ে এই দরজা দিয়ে ঠুকে নিজেরা নিজেরা জানাজার নামাজ করে ওই দিক দিয়ে বেরোয় যাচ্ছে এইভাবে পুরা উম্মা সব সাহাবারা নিজেরা নিজেরা জানাজার নামাজ পড়েছে